ইনশাআল্লাহ হুজুরের দোয়ার মাধ্যমে আজকের এই বিরাট ইসলামী মহাসম্মেলনের সমাপ্তি হবে। আমরা দোয়া সকলে শরীক থাকি ইনশাআল্লাহ। অনেকে সাহায্য করিয়া এই মাহফিল, এই আজ এই অত বড় মাহফিল, এই বৃহত্তর এই সুনামগঞ্জের মধ্যে আজকের এই মাহফিল আল্লাহ তাআলার কাছে কবুল এবং মঞ্জুর হোক, এই আশা রেখে আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। দোয়া হবে। দোয়ার আগে কয়েকটি কথা বলি, আলোচনায় টানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রশিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুটি জিনিসকে আঁকড়ে ধরো, এক হলো কোরআন আর একটি হলো হাদিস। এজন্যে এই আয়াতের তাফসীর বুঝতে গেলে আমরা পৃথিবীর শুরু লগ্নে যেতে হবে। এই পৃথিবী একদিন ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চাইলেন পৃথিবী সৃষ্টি করলেন করবেন, তখন আল্লাহ তাআলা সর্বপ্রথম একটি মুক্তা তৈরি করলেন। কি তৈরি করলেন? একটু কথা বলেন ভাই, কি তৈরি করলেন? মুক্তা তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তা দানাকে হুকুম করলেন, রে মুক্তা, তোমার পেট থেকে পানি বের করো। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মুক্তা তার পেট থেকে পানি বের করতে শুরু করলো। এমন পানি বের করেছে বিশ কোটি বর্গ মাইল। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, মুক্তা যখন আল্লাহ তাআলার আদেশ পেয়ে তার পেট থেকে পানি বের করতে শুরু করলো বিশ কোটি বর্গ মাইল। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির দিকে কুদরতি দৃষ্টি দিলেন। দৃষ্টি দেওয়ার সাথে সাথে পানি আনন্দে লাফালাফি শুরু করলো, যার দরুন পানির মধ্যে ফেনা উঠতে আরম্ভ করলো। ফেনা যখন উঠতে আরম্ভ করলো, ওই ফেনা এক সময় মাটিতে রূপান্তরিত হলো। এই পানির উপরে মাটি, পানির উপরে মাটি থাকার দরুন মাটি নড়াচড়া করে। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির চতুর্দিকে পাহাড় দিলেন, মাটি স্তম্ভিত হয়ে গেল, থেমে গেল। এরপরে আল্লাহ পাক রব্বুল এই পৃথিবীর বাসিন্দা হিসেবে আপনাকে আমাকে সর্বপ্রথম পাঠান নাই, আল্লাহ তাআলা সর্বপ্রথম জিন জাতিকে পাঠালেন। কোন জাতিকে? একটু আওয়াজ দিয়া বলেন, জিন জাতিকে আল্লাহ তাআলা পাঠালেন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিনেরা দুনিয়ার মধ্যে ইবাদত শুরু করলো। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানিতে লিপ্ত হয়ে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিন জাতির উপরে রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা দুনিয়ার জমিনে চলে যাও। কেন কেন? জিন জাতিকে পাঠিয়েছিলাম আমার ইবাদত করার জন্য, তারা আমার ইবাদত ছেড়ে দিয়েছে, এই জন্য তোমরা দুনিয়াতে আবাদ করো আর জিন জাতিকে বন জঙ্গলে তাড়িয়ে দাও। আসমান থেকে ফেরেশতারা নূরের লাঠি নিয়ে আসলো, জিন জাতিকে বন জঙ্গলে তাড়িয়ে দিল। জিনরা বন জঙ্গলে চলে গেল। এক পর্যায়ে ফেরেশতারা এই পৃথিবীর মধ্যে ইবাদত শুরু করলো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলে, আল্লাহ, আমরা তো ছিলাম সপ্তম আসমানের উপরে, যেই জায়গার মধ্যে একটা মসজিদ আছে, কি আছে? আরে কথা বলেন, কি আছে? সেই মসজিদের নাম হলো বাইতুল মামুর। বাইতুল মামুর সোজাসুজি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে হুকুম করলেন, রে ফেরেশতা, বাইতুল মামুরের সোজাসুজি একটা মসজিদ বানাও, যেই মসজিদের নাম হলো বাইতুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে সর্বপ্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতিন, সর্বপ্রথম পৃথিবীর ঘর উদিআ লিন-নাস, মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্মাণ করেছেন সর্বপ্রথম ফেরেশতার মাধ্যমে সোজাসুজি বাইতুল মামুরের নিচে। কারণ হলো সপ্তম আকাশের উপরে বাইতুল মামুরে অগণিত অসংখ্য ফেরেশতারা ইবাদত করে। কিতাবের মধ্যে লেখা হয়েছে, বাইতুল মামুরে যে সমস্ত ফেরেশতারা ইবাদত করে, একবার যারা চান্স পেয়েছে কিয়ামতের আগ পর্যন্ত আর ওই ফেরেশতা দ্বিতীয়বার সুযোগ পাবে না। পড়েন সুবহানাল্লাহ। ফেরেশতারা ইবাদত শুরু করলো, তওয়াফ করতে শুরু করলো। এইদিকে আজাজিল নামক জিন্নাতের আদি পিতার নাম হলো সামুদ। এই জিন জাতি থেকে একজন জিনের নাম ছিল আজাজিল। আজাজিল এসে ফেরেশতাদের সাথে ইবাদত শুরু করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। ডাক দিয়ে বললেন, ফেরেশতা, কারণ হলো ফেরেশতাদের শুধু ইবাদত করার যোগ্যতা আছে, কিন্তু নাফরমানি করার যোগ্যতা ফেরেশতাদের নাই। কিন্তু জিন জাতির ইবাদত করার যোগ্যতা আছে, নাফরমানি করার যোগ্যতা আছে। তা সত্ত্বেও ফেরেশতাদের দেখা দেখি যখন ইবাদত শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা ওই জিনের প্রতি মহান আল্লাহ খুশি হয়ে গেছে। কারণ দেখবেন একজন মরুপ্রান্তরে পরমা সুন্দরী একজন কন্যা যদি হাঁটতে থাকে, আরেকজন যুবকের সাথে শুধু সাক্ষাৎ হয়ে যায় একা একা নির্জন অবস্থায়, ওই যুবক যদি ওই সুন্দরীর গায়ে টাচ না করে, তখন সুন্দরী বিশ্বাসের কারণে ওই যুবককে বলে, যুবক, তোমার কাছে যৌবনের শক্তি থাকা সত্ত্বেও আমাকে টাচ করলে না, আমার ইজ্জতের উপর আক্রমণ করলে না, আমার ইজ্জতের সম্মান দিলে, এই জন্য আমি আমার গলার হার তুমি যুবককে উপহার দিয়া দিলাম। ঠিক কিনা? কিন্তু এর বিপরীতে যদি একজন নাবালক সন্তান থাকে, যেই জায়গার মধ্যে গুনাহের কাজ করতে পারে এমন পরিবেশ হয়, ওই সুন্দরী মহিলা নাবালক সন্তানকে পুরস্কার দিবে না, কারণ তার তো যোগ্যতা নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারাও ইবাদত করে, কিন্তু ইবাদত করার যোগ্যতা আছে, নাফরমানি করতে পারে না। কিন্তু জিনের ইবাদত করার যোগ্যতা আছে, নাফরমানি করারও যোগ্যতা আছে। এই জন্য যখন দেখা দেখি ইবাদত করতে শুরু করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। খুশি হইয়া জিন জাতির একজন আজাজিল নামক জিন্নাতকে বললেন, রে জিন্নাত, আমি তোমাকে এমন উপাধি দিলাম, ফেরেশতাদের শিক্ষক বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এমন সম্মান দিয়েছেন ওই আজাজিল নামক জিন্নাত প্রথম আসমানে ইবাদত করেছে এক নাম হয়েছে, দ্বিতীয় আসমানে ইবাদত করেছে আরেক নাম হয়েছে, তৃতীয় আসমানে ইবাদত করেছে আরেক নাম হয়েছে, চতুর্থ আসমানে ইবাদত করেছে আরেক নাম হয়েছে, পঞ্চম আসমানে ইবাদত করা হয়েছে আরেক নামে প্রসিদ্ধ হয়েছে। অর্থাৎ সাতটা আসমানে ইবাদত করেছে, এমন আল্লাহ তাআলার কাছে সম্মান অর্জন করেছে। এক পর্যায়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে পরামর্শ করেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, এই পৃথিবীর জমিনে আমি আমি প্রতিনিধি বানাতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই। ফেরেশতারাই বলতে লাগলো, কালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা বললেন, ফেরেশতারাই বলতে লাগলো, আল্লাহ আপনি কি এমন জাতি বানাতে চান যেই জাতি দুনিয়াতে এসে ফিতনাবাজত করবে, রক্তপাত করবে, কাটাকাটি করবে, হাঙ্গা দাঙ্গামা করবে? ফেরেশতারা এই কথা কেন বলল? কারণ এর আগে জিন জাতি পাঠিয়েছিলেন, তারা হাঙ্গা মাঙ্গা হাঙ্গা দাঙ্গা করেছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আপনি কি এমন জাতি বানাতে চান? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, যদি ইবাদতের এই প্রয়োজন হয় আমরা তো আছি, আমরা আপনার ইবাদত আর দাসত্ব গোলামি করব। আল্লাহ তাআলা এক কথায় উত্তর দিলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানালেন, ফেরেশতাদের মাধ্যমে বানালেন, কিন্তু ফেরেশতারা বানানোর পরে আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ হইছে নি? আল্লাহ বলেন, না না হয় নাই, নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা বানাইছেন। পড়েন সুবহানাল্লাহ। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ তাআলা কুদরতি হাতে সুন্দর করে বানাইছেন, পড়েন সুবহানাল্লাহ। এই জন্য তো কবি বলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়, বলো বলো এসব মানুষ কেমন করে হয়, দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তালাল, আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারোর সঙ্গে। কথা বলেন ঠিক না বিঠিক? আর মিলে না কথার ধরুন, বলেন আর মিলে না কথার ধরুন, আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরুন, আঙ্গুলের টিপ, মহান আল্লাহ একজন আছেন, প্রমাণ হলো ঠিক ঠিক না বিঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ তৈরি করলেন, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন তোমরা সেজদা করো। ঘটনা সবার জানা আছে। ওয়া ইয কুলনা লিল মালাইকাতি সুজুদু, সবাই সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস করলো না। ইবলিসকে জানেননি? ওই যে বন জঙ্গলে চলে গিয়েছিল জিন জাতিরা, একজন আসছিল আজাজিল, ইবাদত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে গেছেন, মুআল্লিমুল মালাইকা বানায় দিয়েছেন, ফেরেশতাদের সাথে চলাচল করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ফেরেশতাদেরকে বললেন সেজদা করলো, সেজদা করো। সব ফেরেশতা সেজদা করেছে, কিন্তু একজন করে নাই। কে করে নাই জানেননি? ইবলিসকে। ইবলিসকে ওই জিন জাতির পক্ষ থেকে আসছিল আজাজিল, যে আসমানে ইবাদত করেছে, সাত আসমানে সাতটি নামে সাতটি উপাধি লাভে ধন্য হয়েছিল, সেই ইবলিস সেজদা করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যুক্তি দেয়, খালাকতানি মিন নার, হে প্রভু আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। আগুন ধরায়া দেখবেন আগুন উপরে যায় কোন দিকে যায়, আর তাকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, মাটি উপরে দিল দিলে নিচের দিকে যায়। অতএব আগুনের খাসলত হলো উপরের দিকে যাওয়া, আর মাটির খাসলত হলো নিচের দিকে ধাবিত হওয়া। তাই যুক্তি বলে আদমে না আমি, আমি ওই যে আমি বরত্ব, আমাকে সেজদা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইবলিস আমার সামনে যুক্তি চলে না, ফাখরুজু ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, তুই বের হয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বের করে দিলেন, অভিশপ্ত করে দিলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে জান্নাতের ভিতরে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে সৃষ্টি করছেন কোন জায়গায়? কথা বলেন কোন জায়গায়? দুনিয়াতে সৃষ্টি করছেন, জান্নাতের ভিতরে দিছেন। আদম হলেন দুনিয়ার সৃষ্টি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কারণ বিস্তারিত আলোচনা করতে পারবো না, সংক্ষিপ্ত আকারে বলতেছি। কারণ মানব জাতির ইতিহাস কোন কারণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাদের শেষ ঠিকানা কোথায়, এর লম্বা আলোচনা হয়ে গেছে। কারণ হইল রাত্রটা হইল দীর্ঘ হয়ে গেছে। কারণ যেই মজলিসের ভিতরে আল্লামা মাদানী সাহেব আলোচনা করেছেন, এই জায়গার ভিতরে আর আলোচনা করার প্রয়োজন মনে করি না। তারপরও ইন্তেজামিয়া কমিটি বাইতুশ শরফ জামে মসজিদ যুবকেরা এত সুন্দর মজমার উপদেশ দিয়ে উপহার দিয়েছে, অনেক লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এই জন্য শুধু আমি বাড়ির মা বোনদেরকে আলোচনা শোনাতে চাই। ও মা বোনেরা শুনেন, আপনার স্বামী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কোথায় সৃষ্টি করেছেন? দুনিয়াতে। কোথায়? দুনিয়াতে সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে গেলেন। জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই, পেরেশানি নাই, চিন্তা নাই, শুধু আনন্দ আর আনন্দ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ঘোরাঘুরি করে, একটা জিনিসের শূন্যতা। কিসের শূন্যতা? আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু বুঝতে পেরেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চিন্তা করলেন, আদম তো একা, আদম তো একা, একা একা ভালো লাগে না। দেখেন না যুবকেরা যৌবনকালে স্কুলের কাছে গিয়া দাঁড়ায়, কলেজের পাশে গিয়া দাঁড়ায়, রিসোর্টে গিয়া ধরা খায়, তো কমিটির মানুষের বিবাহ পড়ায় দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য একা একা মন বসে না, ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝতে পারলেন আদমের একটা সাথীর প্রয়োজন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পেরেশানি অবস্থায় জান্নাতের ভিতরে ঘুমন্ত অবস্থায় শুয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাদরের একটা হাড় নিলেন। এই হাড় থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাদরের বাঁকা হাড়, কি হাড়? সোজা হাড় না বাঁকা হাড়? বাঁকা হাড় নিলেন। এই বাঁকা হাড় দ্বারা আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। তাইলে বোঝা গেল নারী তো সৃষ্টি হয়েছে পুরুষ থেকে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের পিছনের হাত থেকে সৃষ্টি করতে পারতেন, পায়ের হাত থেকে সৃষ্টি করতে পারতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন করলেন না? বুকের হাত থেকে কেন সৃষ্টি করলেন? কারণ হইল মা বোনেরা সম্মানী, মা বোনেরা সম্মানী। মায়ের পেট থেকে আল্লামা গহরপুর রহমতুল্লাহি আলাইহি বের হয়, মায়ের পেট থেকে আল্লামা শাইখে গাজীনগর রহমতুল্লাহি আলাইহি বের হয়, মায়ের পেট থেকে আল্লামা মাদানী বের হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বুকের হাত থেকে তৈরি করলেন। কেন কেন? ও পর্দার অন্তরের মা শুনো, তোমাকে আল্লাহ তাআলা পুরুষের বাম পাদরের হাত থেকে তৈরি করেছেন। এর মানে হলো মহিলাদেরকে এমন ভাবে পিছনে ফেলে রাখা যাবে না, তাদেরকে অসম্মানী করা যাবে না, তাদেরকে প্রত্যেক স্বামীরা যেন বুকের মধ্যে স্থান করে নেয়। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন যুবকেরা হাল চাষ করে পাহাড়ে যায়, জঙ্গলে যায়, পেরেশানি নিয়ে যখন ঘরের ভিতরে আসে আদরের দুলালি মহিলা যখন তার স্বামীর বুকের মধ্যে মাথাটা রেখে দেয়, যুবক সারা দিনের পরিশ্রম পর্যন্ত ভুলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দেখা যায় আঙ্গুল থেকে কেন সৃষ্টি করলেন না, কেন পর্দার ভিতরে যেই পক্ষকে আমরা সবসময় সিনাকে ডেকে রাখি, এই জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কারণ হলো মহিলাও তো মহিলা হলো সম্মানী জাতি, মহিলাদের স্থান হলো পর্দার ভিতরে। কথা বলেন ঠিক না বেঠিক? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে যখন জান্নাতের ভিতরে রাখলেন, এইদিকে আমাদের শত্রু আছে তো জানেননি? শেষ সংক্ষিপ্ত আকারে শেষ করছি। শত্রুর নাম কি বলেন? আলোচনা করছি। শত্রুর নাম কি? আজাজিল নামক ইবলিস। জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, ওয়া ইয কুলনা লিল মালা ওয়া কুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। হে আদম, তুমি তোমার স্ত্রী জান্নাতে থাকো। কোথায় থাকো? জোরে বলেন কোথায়? এই মনে রাখবেন, আদম কিন্তু দুনিয়াতে সৃষ্টি করে জান্নাতে দিলেন, জান্নাত দেখানোর জন্য। শেষ ঠিকানা কোথায়? মুসল্লিয়ানা কেরাম লক্ষ্য করে শুনুন, আলোচনা কিন্তু শেষ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া আদম, হে আদম উসকুন, তুমি জান্নাতে বসবাস করো। আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি এবং তোমার স্ত্রী কয়জন? জোরে বলেন কয়জন? দুইজনকে আল্লাহ হুকুম দিয়েছেন জান্নাতে দেখো, ফালা তাকরাবা হাদিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। ওই যে দেখা যায় জান্নাত, জান্নাতের ভিতরে থাকো, বৃক্ষ তরুলতা আছে, যা চাই ভোগ করো, তবে ওই গাছের নিকটবর্তী হয় না। সুবহানাল্লাহ বলেন। এই জায়গা থেকে মুফাসসিরিনে কেরাম বললেন, যুবক শোনো, যেই জায়গার ভিতরে গেলে গুনাহের আশঙ্কা থাকে সেই জায়গা পরিত্যাগ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু ইবলিস তো পরম শত্রু, এই জন্য ইবলিস গিয়া জান্নাতের বাহিরে, জান্নাতে তো ইবলিস ঢুকতে পারবে না, জান্নাতের বাহির থেকে ওয়াজ করে, আমি হইলাম পালা পালা লাকুমা লামিনান নাসিহিন, তোমরা দুইজনের জন্য উপদেশকারী। এ আদম শোনো, আল্লাহ যে বলেছেন এই গাছের নিকটবর্তী হইতে না, এই গাছের ফল খাইতা না, যদি খাও কিয়ামত তক জান্নাতে থাকতে পারবাই। এই জন্য আল্লাহ তাআলা তো চাইছেন দুনিয়াতে বের করে দিতেন, অতএব তুমি খেয়ে নাও। হযরত আদম আলাইহিস ওয়াসসালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম শয়তানের কুমন্ত্রণায় পড়ে ওই নিষেধকৃত ফল ভক্ষণ করে নিছেন। ভাইয়েরা আমার, এখান থেকে আমাদের দিনী ভাইরা আছে নবীদেরকে গুনাহগার মনে করে, কারণ আল্লাহর হুকুম অমান্য করলে গুনাহ হয় কি হয় না? কথা বলেন। এই জায়গা থেকে এসে বলে আদম আদম আল্লাহর হুকুম অমান্য করতেন, অর্থাৎ গুনাহগার। এই কথার ব্যাখ্যা হচ্ছে দুইটা, গুনাহগার না, নবীরা হলেন মাসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বিস্তারিত আলোচনা, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাত, এক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা গুনাহগার এদেরকে আমি নবী বানাই না, আর যারা নবী হয় তারা গুনাহ করে না। সুবহানাল্লাহ। তাইলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ হয় না, কারণ জান্নাতের ভিতরে বলেন তো কুরআনুল কারীম যদি আমি তিন খতম দেই সব বনি জান্নাতের ভিতরে সব হবে না, ছয় খতম দিলেও সব হবে না, দশ খতম দিলেও জান্নাতের ভিতরে সব হবে না। তাইলে কোন গুনাহ করলে কি গুনাহ হইব নি? আল্লাহর হুকুম অমান্য করলে গুনাহ হইব। এর মানে হলো জান্নাতের ভিতরে সব করলেও সব হয় না, গুনাহ করলেও গুনাহ হয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে আল্লাহর হুকুম অমান্য করছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু যদি সাধারণ বন্ধু যদি সাধারণ একটা ভুল করে, ওই বন্ধু কিন্তু সহ্য করতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লাহ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন ফাআযাল্লাহুমা আশ-শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহ। আল্লাহর হুকুম অমান্য করেছো বিদায় আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওই আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আছে কুল্লাহা বিতু মিনহা জামিআ, আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এতক্ষণে তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আসছি, তরজমাটা কইরাই শেষ। আল্লাহ বলেন কুলনা হাবিতু মিনহা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা নিচে নেমে যাও, নিচে নিচে। এই আওয়াজ এইদিকে এইদিকে এইদিকে, এক দুইজন থাকেন শুধু, এক দুইজন কথা বললে হবে, বাকিরা কাজ করো। আল্লাহ বলেন কুলনা হাবিতু মিনহা জামিআ, তোমরা সকলে নিচে নেমে যাও। খেয়ে খেয়ে যাইতো কথা বলেন, সকলে না দুইজন? দুইজন নয়, সকল। কুলনা বিতু, আরবিতে একটা ব্যাকরণ আছে, একটা হইল ওয়াহিদ, আরেকটা হইল তসনিয়া, আরেকটা হইল জমা। আল্লাহ তাআলা এখানে তসনিয়া ব্যবহার করেন নাই, দুইজন ব্যবহার করেন নাই, জমা ব্যবহার করেছেন। কুলনা বিতু মিনহা জামিয়া, জান্নাতের ভিতরে মাত্র দুইজন, আদম এবং হাওয়া। আল্লাহ জমা ব্যবহার করছেন কেন? আদম এবং হাওয়া থেকে অনেক অগণিত কিয়ামত পর্যন্ত উম্মত আসবে কি আসবে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা নিচে নেমে যাও। তাইলে বোঝা গেল জান্নাত নিচে না উপরে?
জান্নাত নিচে না উপরে? আরো জোরে বলেন, জান্নাত নিচে না উপরে? উপরে। নিচে আমরা শুইলে আছি। আবার যদি জান্নাতে যেতে চাই, নিচে যাওয়া লাগবো না উপরে যাওয়া লাগবো? এই জন্য তেলাওয়াত কি আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। একজন মানুষ যদি আপনার বন্ধু অথবা আমার বন্ধু তার ভিতরে পড়ে যায়, তাকে তোলার জন্য একটা সিস্টেম হইল, এই জায়গার মধ্যে একটা রশি ছাড়তে হয়। রশি কয় রশি? আট রশি। এ মুসলমান, কয় রশি? আট রশি নি? আট রশি নয়, এক রশি। এক রশি যখন ছাড়তে হয়, এই রশির মধ্যে কুয়ার মধ্যে যে পড়েছে শক্তভাবে ধরতে হয়। আর বাইতুল শরফ জামে মসজিদের কমিটি যারা আছে, এরা উপরে থেকে টান দিতে হয়, তখন নিচে পড়া ব্যক্তি উপরে উঠতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে দিয়েছিলাম উপরে, আদম হুকুম লঙ্ঘন করেছে, আমি আল্লাহ তাআলা আদমকে জান্নাতের ভিতরে দিয়েছিলাম জান্নাত দেখানোর জন্য, আবার জান্নাতে আসবা এই জন্য দুনিয়াতে গেছো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমি আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, যদি আঁকড়ে ধরতে পারো রে বান্দা, তুমি ধরবা, নিচে পড়ছো নিচে, আমি আল্লাহ আছি আরশে আজিম সপ্তম আসমানের উপরে জান্নাতের কাছে। এই জন্য তোমরা যদি শক্তভাবে ধরতে পারো রে বান্দা, আমি আল্লাহ এক টান দিয়া আবার তোমাদেরকে জান্নাতের বাসিন্দা বানা দেব। রশির মধ্যে ধরলে কয়টা আঙ্গুল লাগে ভাই? কয়টা? মাশাআল্লাহ, ওয়াজ তুমি বুঝছো। পাঁচ আঙ্গুলে ধরতে হয়। এই পাঁচ আঙ্গুলের মধ্যে যদি একটার মধ্যে অ্যালার্জি থাকে অ্যালার্জি, খাদ্যনি থাকে খাদ্যনি, চুলকানি থাকে চুলকানি, রশির মধ্যে ধরলেন আর মসজিদ কমিটির সদস্যরা ঘুরে টান দিল তোমাকে তোলার জন্য, কিন্তু তোমার আঙ্গুলের মধ্যে তো খাউজানি, তোমার আঙ্গুলের মধ্যে চুলকানি। এখন ওড়ার সময় যদি চুলকা রশি চাইলিয়া কি তুমি উঠতে পারবা না, কর মধ্যে আবার পড়বা। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের রশি হলো কুরআন। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আল্লাহ বলেন আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, ধরতে হবে কয় আঙ্গুল দিয়া? জোরে বলেন কয় আঙ্গুল? পাঁচ আঙ্গুল। এই পাঁচ আঙ্গুল হলো, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো আমল, তিন নাম্বার হলো মুআমালাত, চার নাম্বার হলো মুআশারাত, পাঁচ নাম্বার হলো আখলাক। আল্লাহ তাআলা আমাদেরকে এই পাঁচটি আমল দ্বারা আল্লাহর তৈরি কুরআনকে যদি ধরতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুরআন এবং হাদিস দ্বারা আমাদের জীবনকে গঠন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।